Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের কোনো রান্না না, ছোট্ট একটা ভ্লগ শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমি ভ্লগটা প্রথমেই শুরু করিনি, তো এখানে এসে ভ্লগটা শুরু করলাম কারণ এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর পাশে আর একটা বিল্ডিং, ওই যে নীল নীল লাল লাল কালার, ওই বিল্ডিংটা আমি সব থেকে প্রথম যখন ঢাকায় আসলাম তখন থেকে ওখানে ছিলাম। তো হঠাৎ করে বিল্ডিংটা চোখের সামনে আসাতে অনেক স্মৃতি মনে পড়ে গেল। তো ভাবলাম ছোট্ট কিছু ভিডিও ক্লিপও নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা আস্তে আস্তে মোগরাপাড়া চলে এসেছি। এখান থেকে সিএনজি করে আমরা যাব লোকনাথ বাবার আশ্রম বারদীতে। তো এই আশ্রমটা হচ্ছে একেবারে গ্রামের মাঝখানে, এই জন্য গ্রামের মাঝে দিয়ে যেতে হয়। তো আমরা চলে এসেছি, এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে। ওর বাবার সামনে যাচ্ছিল আর আমরা পিছন পিছনে হাঁটছিলাম। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, শরৎকাল যেহেতু আকাশটা খুবই সুন্দর, তারপর বেশ গরম ছিল, যার কারণে একটু কষ্ট হচ্ছিল, আমাদের থেকে আমার বাচ্চাটার বেশি কষ্ট হচ্ছিল। এরপর আমরা চলে এসেছি এই যে থাকার জায়গায়। প্রথমেই বাবাকে দর্শন করে নিয়েছি, তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, এখানের যে রুমটা, এখানে আমরা চলে এসেছি। এই রুমটার ভিতরে ম্যানেজার আছে, এখান থেকে আমরা একটা রুম সিলেক্ট করে নিব, কারণ আমরা রাতটা আজকে এখানেই কাটাবো। আমাদের প্ল্যানে ছিল আজকে রাতটা এখানে কাটাবো, তো এই জন্য আমরা ফর্ম পূরণ করে নিচ্ছি। এই আশ্রমে থাকার জন্য যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই তাদের উত্তর দিয়ে দিব। এরপরে এগারোটা চল্লিশের সময় এখানে অঞ্জলি ছিল, আমরা আর ফর্ম পূরণ করতে পারিনি, সাথে সাথে অঞ্জলি দিতে চলে এসেছি, কারণ এখানে একেবারে টাইম মতোই অঞ্জলিটা হয়। তো আমাদের কপাল অনেক ভালো ছিল, আমরা অঞ্জলিটাও দিতে পেরেছি। এরপরে আমাদের যা যাবতীয় যা কার্যকলাপ ছিল সব শেষ করে আমরা রুমে চলে এসেছি। আমরা ভাগ্যক্রমে একটা এসি রুম পেয়েছি, কারণ এখন একটু লোকজন কম, যদিও সেদিনকার রাধাষ্টমী ছিল, ভাবছিলাম অনেক বেশি লোকজন থাকবে, তারপর একটু লোকজন কম ছিল বিধায় আমরা সুন্দর একটা রুম পেয়েছি। এরপরে আমরা চলে যাব খেতে। তো এখানে সকাল থেকেই দশটা থেকে আপনার বাল্যভোগের কুপন সংগ্রহ করতে হয়, দুপুর দুইটা পর্যন্ত খেতে পারবেন। তো এখানে আমরা দেড়টার দিকেই খেতে চলে এসেছি। এখানে ছিল আলু ভর্তা, ডাল আর প্রসাদ। যাই হোক, প্রসাদ খেতে এতটাই ভালো লাগে কি আর বলবো। তো বড় একটা খাবার ঘর, যেখানে আমার ছেলে মানে খাবার ঘরে সবার যাকে যাকে দেখছে তার পিছ পিছ ঘুরে ঘুরে দেখছিল। তো দুপুরটায় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে বের হয়েছি, কারণ এখন একটু রোদটা পড়েছে, যেহেতু রোদ একদম কড়া রোদ ছিল, অনেক গরম ছিল। খাবার খাওয়ার পরও পাখি দেখে আমার ছেলে রুমে যাবে না, মানে সে পাখি দেখছে মানে সে শুধু পাখির কাছেই থাকবে, সে কোনোভাবেই রুমে যাবে না। যদিও তিনতলা থেকে পাখিগুলোকে সুন্দরভাবে দেখা যাচ্ছিল, তাই আর নিচে নামতে হয়নি, উপর থেকেই দেখাচ্ছিলাম। এরপরে বিকেলবেলা রেডি হয়ে নিচে নামলাম।
ওর বাবা কিছু খাবার কিনে এনেছিল। খাবার দিলে একটু ডাক দিলেই দেখবেন সব পাখিগুলো কত সুন্দর একেবারে কাছে চলে আসে, এত ভালো লাগছিল যেটা কাউকে বলে বোঝানো যাবে না।
আমার হাতে কিছু দাও।
আর আমার ছেলেও কোনো ভয় পাচ্ছিল না, সে সুন্দর পাখিকে খাবার দিচ্ছিল আর পাখিগুলো ওর একদম কাছাকাছি চলে আসছিল। তো এভাবে আমরা পাখিকে খাবার টাবার দিয়ে তারপরে আমরা একটু ঘুরতে বের হয়ে পড়লাম। এই যে এখানে সবজি কাটার ঘর, ফল কাটার ঘর, তারপরে বিকালের যে রাজভোগ দেওয়া হয় সেই ঘর। এরপরে এখান থেকে আমরা যাব মহাশ্মশানের দিকে। এখানে সুন্দর একটা বাগানও আছে। অনেক জায়গা নিয়ে একটা আশ্রম, যেখানে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা তো বিভিন্ন রিসোর্ট অনেক জায়গায় ঘুরতে যাই, তো আমাদের প্ল্যানে ছিল আমরা কোনো এক সময় এই বারদী আশ্রমে আসবো, কারণ আমার বাচ্চার মুখে ভাত দেওয়ার কথা ছিল এখানটায়, কিন্তু কোনো এক কারণবশত আমরা দিতে পারিনি। তো বাসার কাছে একটা লোকনাথ মন্দিরে কাজটা করেছিলাম, এর কারণে পরে ভাবছিলাম যে বাবুকে নিয়ে কোনো এক সময় এখানে চলে আসবো। তো হঠাৎ করেই রাতে প্ল্যান করে সকালবেলা চলে আসলাম। খুব ভোরবেলায় রওনা দিয়েছিলাম, কারণ আমাদের বাসা থেকে এখানে আসতে অনেক সময় লাগে, প্রায় চার ঘন্টা সময় লেগে যায়। তো এখানে সব ধর্মের লোকেরাই আসে, কারো মনে কোনো হিংসা দ্বেষ নেই। কত সুন্দর সবাই এখানে এসে বাবার নাম করে, কেউ বাবার মন্দির প্রদক্ষিণ করে, কেউ আমাদের মতো থাকে। সন্ধ্যারতি, রাতের যে সন্ধ্যারতিটা হয় কত সুন্দর। তো সবকিছুই আজকে উপভোগ করব। কখনো থাকা হয়নি, আগে যদিও এখানে এসেছিলাম কিন্তু কখনো রাত কাটানো হয়নি। আজকে তো ভাবলাম যে রাতটা থেকেই যাই। এখানে এই ঠাকুমাটা আমাকে ডেকে বললো যে আমাকে একটা ছবি তুলে দাও, তো তার একটা ছবি তুলে দিলাম। এরপরে আমরা এখানে রাজভোগটা সংগ্রহ করলাম। রাজভোগটা চারটা থেকে কুপন সংগ্রহ করতে হয় আর পাঁচটার ভিতরে সংগ্রহ খাবারটা সংগ্রহ করে নিতে হয়। চাইলে এই খাবারটা আপনি বা রুমে নিয়ে যেতে পারবেন এবং রাতে খেতে পারবেন। এই যে আমি বাবার যে প্রসাদ সংগ্রহ করা যায় সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন খাবার। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন। আর বাল্যভোগের কুপন প্রাইস হচ্ছে ষাট টাকা আর রাজভোগের কুপন প্রাইস হচ্ছে আশি টাকা করে। তো আমরা বারবারই মা বাবার মন্দির প্রদক্ষিণ করছিলাম, বাবাকে দেখছিলাম, কত ভালো লাগছিল যে কি বলবো। এরপর এই যে ওর বাবাকে বললাম যে সন্ধ্যার যে ভোগটা দেওয়া হবে তার আগে প্রসাদ কিনে মন্দিরে দাও, আর এখানে ধূপকাঠি মোমবাতিগুলো ধরানোর জন্য সেগুলো কিনে নিয়ে আসো। তোর বাবা সেগুলো কিনতে গেল। এরপরে এখানে অনেক দোকান আছে, অনেক মেলার মতোই দোকান আছে। এরপর আরো একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে সরিষার তেল। এখানে সরিষার তেলটা একেবারে ফ্রেশ পাওয়া যায়, আপনি সরাসরি দেখে নিতে পারবেন যে একদিক থেকে সরিষার তেল ভাঙাচ্ছে, সেই তেলটাই আপনি নিতে পারবেন। আর দামটাও তুলনামূলক অনেক কম, লিটার একশো পঞ্চাশ টাকা, এবং দেশি যে সরিষাটা ভাঙানো হয় সেই সরিষার তেলের লিটার একশো ষাট টাকা করে। আর এরকম সাথে অনেক হাঁড়ি পাতিল, কাঁসা, পিতল, স্টিল, ঠাকুরের মূর্তি, ধূপকাঠি, পুজোর সামগ্রী, বাচ্চাদের খেলনা, বহুত কিছু এখানে আছে যেগুলো দেখলে মনে হয় সবকিছু কিনে বাসায় চলে যাই, কিন্তু সবকিছু তো আর কেনা যাবে না। দু একটা জিনিস কিনেছিলাম আর আপনাদের দেখানোর জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তো এখানটায় আসলে আসলেই মন ভালো হওয়ার মতো একটা জায়গা। বাচ্চারা যারা একেবারে ঘরবন্দি থাকে তাদেরও এখানে নিয়ে আসলে একটু সময় কাটানো যায় তারা নিয়ে, কারণ অনেক জায়গা, হাঁটাহাঁটির অনেক জায়গা আছে। এরপরে সন্ধ্যা হয়ে গেলো, এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো আমি সন্ধ্যা আরতির অনেকটা ভিডিও ক্লিপ নেইনি, কারণ আমি এই সন্ধ্যা আরতিটাকে মিস করতে চাচ্ছিলাম না, কারণ ভিডিও করতে গেলে মনোযোগ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ নিয়েছি আর সবটাই উপভোগ করার চেষ্টা করেছি। এরপরে আমরা এখানে ধূপকাঠি, মোমবাতি এগুলো যা প্রজ্বলন করছিলাম। আমার ছেলে তো খুব মনোযোগ দিয়ে দেখছিল, ও খুবই খুশি আজকে, সে খুবই খুশি ছিল। সবকিছু মিলিয়ে সে এতটা জার্নি করে এসেছে, প্রায় সাড়ে চার ঘন্টা জার্নি করে এসেছে, তারপরও সে কিন্তু অনেক খুশি। তো আমরা রাতে খুব ভালোই থেকেছি, ভালো থাকার একটা ব্যবস্থা ছিল। এরপরে সকাল হয়ে গেল। দেখুন সকালবেলাও আরতি শুরু হয়ে গেছে। আমি ওঠার আগেই উঠেই শুনলাম কত সুন্দর করে মন্দিরের ভিতরে গান বাজছে, সূর্যটা কেবল উঠেছে। তো সব মিলিয়েই গতকালকের দিনটা, রাতটা ভালোই ছিল। আর এখানে দশটা পর্যন্ত থাকা যাবে। তো আমরা দশটা পর্যন্ত আর থাকবো না, কারণ আমার একটা দেবর আছে, তার বাসা এখান থেকে কাছেই, সেখানে যাব। এজন্য আমরা ভোরবেলায় এখান থেকে বেরিয়ে পড়েছি, আর সাড়ে সাতটার দিকে এখান থেকে বেরিয়ে পড়েছি। তো আরো একবার বাবাকে দর্শন করতে চলে এসেছি। সব মিলিয়ে খুব ভালো কেটেছে দিনটা। আর বাবার আশীর্বাদে এটা সম্ভব হয়েছে। বাচ্চাটাও কোনো আমাদের ডিস্টার্ব করেনি, ও খুব এটাকে এনজয় করেছে। তো ভিউয়ার্স, আজকের এই ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে পারবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবার নাম নিয়ে আজকের এই ভ্লগটা শেষ করছি। জয় বাবা লোকনাথ।